আয় আল্লাহ তাআলা, স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তিনি শুধু স্বাধীনতার ঘোষণাই দেন নাই, দীর্ঘ 9 মাস অস্ত্র হাতে যুদ্ধ করে আমাদেরকে একটি সুন্দর সার্বভৌম বাংলাদেশ উপহার দিয়েছেন। রব্বুল আলামিন, তোমার কাছে দরখাস্ত করি গো আল্লাহ, আমাদের মহান নেতা আজ আমাদের মাঝে বেঁচে নেই গো আল্লাহ। রব্বুল আলামিন, আমাদের মহান নেতার কবরটাকে তুমি জান্নাতুল ফেরদাউস নসিব করিয়া দাও। আয় আল্লাহ তাআলা, তার কলিজার টুকরা আরাফাত রহমান কুকু বনানীর গুরুস্থানে চিরনিদ্রায় শুয়ে আছে গো আল্লাহ। রব্বুল আলামিন, তোমার কাছে দরখাস্ত করি, আরাফাত রহমান কুকুর কবরটাকে তুমি জান্নাতুল ফেরদাউস নসিব করিয়া দাও। আয় আল্লাহ তাআলা, উন্নয়নের নেত্রী, উৎপাদনের নেত্রী, গণতন্ত্রের নেত্রী, মাজলুম নেত্রী, আপোষহীন নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া উন্নত চিকিৎসার জন্য বিদেশের মাটিতে অবস্থান করছেন। রব্বুল আলামিন, তোমার কাছে দরখাস্ত করি গো আল্লাহ, আমাদের প্রাণ প্রিয় নেত্রীকে দ্রুত সুস্থতা দান করে আমাদের মাঝে ফিরিয়ে দাও গো আল্লাহ। রব্বুল আলামিন, আয় আল্লাহ তাআলা, আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তিনি দীর্ঘদিন যাবৎ ধরে বিদেশে অবস্থান করছেন। রব্বুল আলামিন, তোমার কাছে দরখাস্ত করি, দেশে এসে বাবা এবং মায়ের মতো দেশ এবং জাতির খেদমত করতে পারে তৌফিক দান করে। রব্বুল আলামিন, আয় আল্লাহ তাআলা, আমাদের বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক তামিম ইকবাল, রব্বুল আলামিন, ক্রিকেট দলকে তিনি অনেক উন্নত করেছেন গো আল্লাহ। রব্বুল আলামিন, তিনি গত 2 দিন আগে অসুস্থ হয়ে পড়ছেন গো আল্লাহ। রব্বুল আলামিন, গতকালকে অসুস্থ হয়ে পড়ছেন, হাসপাতালে ভর্তি আছে গো আল্লাহ। রব্বুল আলামিন, পবিত্র মাহে রমজান মাস, তোমার কাছে দরখাস্ত করি গো আল্লাহ, আমাদের তামিম ইকবাল ভাইকে আল্লাহ দ্রুত সুস্থতা দান করিয়া দাও। রব্বুল আলামিন, বিগত 16-17 বছর ধরে স্বৈরাচার ফ্যাসিবাদ খুনি হাসিনার গণতন্ত্র আন্দোলন করতে গিয়ে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির যত নেতাকর্মী মৃত্যুবরণ করেছেন, প্রত্যেকে তুমি আল্লাহ জান্নাতুল ফেরদাউস নসিব করিয়া দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বি রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।